যে স্থানে দেবতার বাস, দেবতার বিচরণ, সেই এলাকায় কিনা দখল করেছে শুঁয়োপোকা। nabadwip এ শুঁয়োপোকার তাণ্ডবে রীতিমতো জেরবার এলাকার মানুষেরা। ঘরের অতিথি হয়ে দাঁড়িয়েছে এই শুঁয়োপোকা। ঘর থেকে শুরু করে রান্নাঘর, এমনকি ভাতের হাঁড়িতেও শুঁয়োপোকা কিলবিল করছে। মূলত পাট চাষ করার ফলে পাটের পাতা থেকে এই শুঁয়োপোকা মানুষের বাড়িতে বাড়িতে ছেয়ে গেছে। চাষিদের বলা সত্ত্বেও পাট গাছে কীটনাশক দিচ্ছেন না তারা। তারই প্রতিবাদ জানিয়ে nabadwip থানার চরমাজদিয়া চরমনগর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা।
কত সমস্যা, ওরা যে পাটে যে পাট বুনেছে দুটো পয়সার জন্য, কিন্তু পাট চাষ করেছে ঠিক আছে, ওরা ওষুধ দেবে না কেন পাটে? এই হারে শোয়া পোকা আজকে ছ দিন ধরে প্রত্যেকটা চাষিকে বলা হয়েছে, কেউ কোনো গুরুত্ব নিচ্ছে না। সব হেসে হেসে দোকানে চলে যায়, বাড়ি এসে আবার বলে যায় ঠ্যাং ভেঙে দেবে কেন, কিসের জন্য? নটার মেয়ে আজকে পাঁচ দিন শোয়া পোকার সাথে বিস্কুট খেয়ে নিয়েছে, তারপরে ভাতের হাঁড়িতে, মশারির ভেতরে, বিছানায়, সব কিছুতে। কিসের জন্য হাইরোড অবরোধ হবে কেন? হাইরোডে পাট লাগানো?
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও অন্যান্য জনপ্রতিনিধিরা। চাষিদের সঙ্গে বসে সমস্যার সমাধানের আশ্বাস পেলে অবরোধ তুলে নেন স্থানীয় বাসিন্দারা। আগামী দুদিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুমকি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.